আসসালামু আলাইকুম গাইস, আপনার জন্য নতুন জিমিচুর নতুন ডিজাইন নিয়ে আসলাম। খুবই সুন্দর ডিজাইন, একেবারে ইউনিক আনকমন। 5টা কালার আছে এটার মধ্যে, অনেক সুন্দর। আপনাদেরকে আমরা প্রত্যেকটা কালারই খুলে দেখাবো। জি কাকা একটু আমাদেরকে দেখান, এটা কি একেবারে লেটেস্ট ফ্যাব্রিক্স কাকা?
একদম লেটেস্ট
এটা কি আপনারা কোরবানি ঈদ উপলক্ষে নিয়ে আসেন নাকি?
ঈদ উপলক্ষে। ইয়েস,
ওয়াও, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে জলপাই টাইপের একটা সিদ্ধ জলপাই টাইপের কালার, যে পানি টাইপের কালার না ওইটা। এটা খুবই সুন্দর, একেবারে ইউনিক কাজ, ডিজাইন অনেক সুন্দর। এটা কালারগুলো অনেক জোস। এটার মধ্যে 6টা কালার আছে, 6টা কালারই আপনাদেরকে আমরা দেখাবো। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন। আর যে সবচেয়ে সুন্দর জিমিচু কালেকশন আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। এগুলো এক কালারের জিমিচু কাপড়টা আমাদের কাছে, এটা হচ্ছে গ্রিন কালার। এই কালারটা অনেক সুন্দর, একেবারে স্ট্যান্ডার্ড একটা কালার, খুবই জোস। এগুলোতে কামিজ, ব্লাউজ, কুটি সব বানাতে পারবেন। অনেক সুন্দর কালার আছে। দেন জাম কালারটা আরো সুন্দর, একেবারে লেটেস্ট। আর দামটা খুবই ডিসকাউন্ট প্রাইস আছে, মাত্র 680 টাকা গজ, মাত্র 680 টাকা। এটা যারা নেবেন মাত্র 680 টাকা গজ।
কালো।
হ্যাঁ, এরপর আপনাদের দেখাবো আমরা কালোটা। কালোটা আরো সুন্দর, মানে এটা 6টা কালার, 6টা কালারই অনেক জোস, খুবই সুন্দর, একেবারে ইউনিক। এটাতে আপনার গর্জিয়াস সুতা দিয়ে সিকোয়েন্সের কাজ করা। এটার মধ্যে সাদা কালারও আছে, আপনার যারা সাদা কালার চান তারা এই সাদা কালারটাও নিতে পারবেন। সাদা কালারটা অনেক সুন্দর, দেখতেছেন। সো এগুলো যারা নেবেন আপনারা আমাদের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে WhatsApp এ দিবেন, তাহলে খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি। যারা ঢাকার বাইরে নেবেন তারা 50% বিকাশ করতে হবে। এই কাপড়টা হচ্ছে একদম অরিজিনাল ইন্ডিয়ান জিমিচু, কারণ জিমিচুর মধ্যে অনেকগুলো কোয়ালিটি বের হয়ে গেছে অলরেডি। এটা একদম অরিজিনালটা। আপনার কাপড়ের কোয়ালিটি, কাজ, যে কাপড় যে শাইন, এগুলো দেখলে বুঝবেন অনেক সুন্দর। তো এটা আমরা ডিজাইন দেখালাম, আরেকটা ডিজাইন আছে আমাদের কাছে, ওই ডিজাইনটা আপনাদেরকে দেখাবো। এই যে এটা অনেক সুন্দর, এটা খুবই সফট। দেন এগুলোর মধ্যে এক কালারের জিমিচু আছে আমাদের কাছে, যেগুলো হচ্ছে এক কালার। এই যে এগুলো হচ্ছে আপনি এই যে এই কাজ করা কাপড়গুলোর সাথে প্রত্যেকটার সাথে ম্যাচিং করা আছে। এটার 11টা কালার আমাদের কাছে, 11টা কালারের সাথে 11টা কালারই এক কালার ম্যাচিং করা আছে। এই যে এক কালার কাপড়টা দেখেন, এটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল একটা কাপড়। এই যে এটা কথা বলছিলাম আপনাদেরকে, এটা কিন্তু অনেক রানিং একটা গজ কাপড়। যে ডিজাইনগুলো আজকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি এগুলো একেবারে রানিং অ্যান্ড আনকমন। দেখেন এটা হচ্ছে আপনার লালও না হট পিঙ্কও না, খুবই সুন্দর একটা কালার, হট স্ট্রবেরি কালার বলে এটাকে। আর এটার মধ্যে আরেকটা আছে আঙ্গুর কালার, এই কালারটা অনেক সুন্দর। তো আপনার যে কালারটাই ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে WhatsApp এ দিবেন, তাহলেই খুব সহজে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা কালার ডিজাইন অনেক সুন্দর। এগুলোর সাথে ইনারের কাপড়, সালোয়ার কাপড় চাইলেও আপনারা আমাদের থেকে ম্যাচিং করে নিতে পারবেন। এই যে এই কাপড়গুলো আপনাদেরকে আমরা দেখাই, একটা একটু দেখান তো খুলে। এই কাপড়গুলো অনেক রানিং, অনেক রানিং।
অনেক রানিং। এটা 11টা কালার আছে, আপনার 11টা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখতেছেন কাজ, দেখছেন একদম karchupi কাজ করা, খুবই জোস, অনেক আনকমন, খুবই সুন্দর একটা কাপড়, কোয়ালিটি ফুল কাপড় এগুলো। তো এগুলো আমাদের কাছ থেকে আপনারা যারা নেবেন তারা অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের মতো WhatsApp দিবেন, তাহলে কিন্তু খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। কালার ডিজাইন অনেক জোস এই কাপড়গুলো, এগুলো অনেক রানিং। আজকে যে তিনটা ডিজাইন আপনাদেরকে আমরা দেখাইলাম জিমিচুর মধ্যে, তিনটা ডিজাইন অনেক সুন্দর গাইস। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে সারা বাংলাদেশ সব জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। যারা যেখানেই নেবেন 50% অ্যাডভান্স করে নিতে পারবেন। এই হচ্ছে আপনার কালার, পেস্ট কালার আছে, একটা কালার, একটা রয়্যাল ব্লু, ম্যাজেন্ডা, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে ওইটা নিয়ে নেবেন। তো গাইস আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে এখানে কিছু সাদা পাঞ্জাবির ডিজাইন আছে, এগুলো পাঞ্জাবির ডিজাইন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদের এই মতো WhatsApp দিবেন, তাহলে খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।